গতকাল অযোধ্যা পাহাড় অঞ্চলের ঘোরাঘুরি করার পর আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি জয়চণ্ডী পাহাড়, গড় পঞ্চকোট, পাঞ্চেত, মাইথন সমস্ত জায়গাটা ঘুরে দেখব বলে। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের সিনেমায় উদয়ন পণ্ডিত যে পাহাড়ের গুহায় লুকিয়েছিলেন সেই পাহাড়ই হলো জয়চণ্ডী পাহাড়। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার রঘুনাথপুর মহকুমার রঘুনাথপুর ১ নম্বর ব্লকে অবস্থিত জয়চণ্ডী পাহাড় একটি প্রাকৃতিক ও ধর্মীয় পর্যটন স্থল। রঘুনাথপুর শহর থেকে মাত্র 2 কিলোমিটার এবং আদ্রা শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত এই পাহাড় ভূপ্রাকৃতিক দিক থেকে ছোটনাগপুর মালভূমির অন্তর্গত। জয়চণ্ডী পাহাড়ের ওপরেই রয়েছে চণ্ডীমাতার মন্দির। মা চণ্ডীর নাম অনুসারেই সম্ভবত পাহাড়ের নামকরণ হয়েছে। এখানে পর্বতারোহণ প্রশিক্ষণ কেন্দ্রও রয়েছে। জয়চণ্ডী পাহাড়ের গড় উচ্চতা 155 মিটার, 509 ফুট। প্রায় 500-রও বেশি সিঁড়ি বেয়ে পাহাড়ের চূড়ায় জয়চণ্ডী মাতার মন্দিরে পৌঁছে যাওয়া যায়। প্রতি বছর 28শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। আমরা যে সময় গেছিলাম সেই মেলাটি অনুষ্ঠিত হচ্ছিল এবং চারিদিক থেকে বহু মানুষের সমাগম হয়েছিল। আমাদের পরবর্তী গন্তব্যস্থল গড় পঞ্চকোট। গড় পঞ্চকোট পাহাড়ের 5টি চূড়া, তাই এর নাম হয়েছে পঞ্চকোট। গড় পঞ্চকোট হিল এবং টেম্পল পুরুলিয়ার দক্ষিণ পাদদেশে অবস্থিত পঞ্চকোটের সিং দেও রাজবংশের একটি অংশ এবং মন্দিরের একদল এখনও রাজবংশের উত্থান পতনের নিঃশব্দ দর্শক রূপে দাঁড়িয়ে আছে। মন্দিরগুলি বিভিন্ন স্থাপত্যশৈলীর। মূল মন্দিরটি পঞ্চরত্ন মন্দিরের সাথে রয়েছে জোড় বাংলা ধরনের এবং পাথরের তৈরি একাধিক পিরহা ধরনের মন্দির।
মন্দিরগুলির পেছন দিয়ে পাহাড়ের কাছে যাওয়ার জন্য একটি রাস্তা আছে, যেটা জঙ্গলের মধ্যে দিয়ে যায়। এই রাস্তাটিও খুব সুন্দর, দুদিকে জঙ্গল আর মাঝখানে রাস্তা।
শুধু আমার তুলতে হবে না,
আমাদের পরবর্তী গন্তব্যস্থল আদিবাসীদের গ্রাম বড়ন্তী, যা মুরাডি লেকের ধারে অবস্থিত। চলার পথে পেরোতে হবে সাঁওতালদের গ্রাম। শাল, পিয়াল, পলাশ, আকাশমণি, মহুয়া ঘেরা লাল মাটির পথে আপনাকে যেতে হবে গ্রাম থেকে গ্রাম পেরিয়ে। রুক্ষ লাল মাটি আর পাথরের মাটির অকৃত্রিম রূপের সাথে লাল পলাশের আভা ছড়িয়ে আছে বড়ন্তির চারিদিকে।
খেলা বানিয়েছে কিছু।
বড়ন্তির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলির মধ্যে সবচেয়ে সেরা হলো আদিম হ্রদ, যার চারপাশে সবুজে ঘেরা। এখানে বোটিং এবং পিকনিক করার জন্য একটি আদর্শ জায়গা।
দেয়নি তো এদিকে পূজা ঠাকুর।
এই দিকটা ড্যাম।
এবার আমাদের গন্তব্যস্থল পাঞ্চেত বাঁধ। পাঞ্চেত বাঁধটি ঝাড়খণ্ডের ধানবাদ জেলার পাঞ্চেত এলাকায় দামোদর নদীর ওপারে নির্মিত হয়েছে। 1959 সালে উদ্বোধন করা হয়। পাঞ্চেত বাঁধটি দামোদর ভ্যালি কর্পোরেশনের প্রথম পর্যায়ের চারটি বহুমুখী বাঁধের মধ্যে চতুর্থ। বাঁধের পটভূমি হল পাঞ্চেত পাহাড়, যা এই স্থানটিকে ভ্রমণকারীদের জন্য একটি দুর্দান্ত পিকনিক স্পট করে তোলে, বিশেষ করে বড়দিন ও নববর্ষের দিনগুলিতে। এই জলাধার পরিদর্শনের আদর্শ সময় হলো বর্ষার শেষের দিকে, যখন ট্যাঙ্কের জলস্তর বেশি থাকে এবং বাঁধের গেটগুলি জল বের করার জন্য খোলা থাকে, অথবা শীতের শুরুতে। পুরো বাঁধের দৈর্ঘ্য ৬,৭০০ মিটারের ওপর। এবার আমরা চলেছি মা কল্যাণেশ্বরী দেবীর মন্দিরে। কথিত আছে ১২০০ বছরের পুরনো এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা বল্লাল সেন। মন্দিরের প্রাচীন তথ্য থেকে জানা যায়, খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে কাপালিক দেবদাস চট্টোপাধ্যায় মা কালীর সাধনা করার জন্য এখানে আসেন। সেই সময় এই এলাকায় ছিল ঘন জঙ্গল। শোনা যায় রাজা বল্লাল সেন ছিলেন এই কাপালিকের ভক্ত। কাপালিকের নির্দেশ মেনে তিনি অধুনা শ্রবণপুরে একটি মন্দির নির্মাণ করেন। সেখানেই বহু বছর আরাধনা হয় দেবী শ্যামারূপার। শ্রবণপুরে জনবসতি গড়ে উঠলে দেবী নাকি কোলাহলে রুষ্ট হয়ে কল্যাণেশ্বরীতে ১ ফুট গভীর গর্তে আশ্রয় নেন। সেই থেকেই এখানে পূজিতা হচ্ছেন তিনি। কল্যাণেশ্বরী দেবীর নামেই পরবর্তীতে মাইথন নামটি প্রচলিত হয়। মাইথন অর্থাৎ মাইকা থান, সেখান থেকে ছোট হয়ে মাইথন নামের প্রচলন।
মাইথন বাঁধটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ থেকে 48 কিলোমিটার দূরে মাইথনে অবস্থিত। এটি 15,712 ফুট দীর্ঘ এবং 165 ফুট উচ্চ। এই বাঁধটি বিশেষভাবে বন্যা নিয়ন্ত্রণের জন্য ডিজাইন করা হয়েছিল এবং 60,000 কিলোওয়াট বৈদ্যুতিক বিদ্যুৎ উৎপাদন করে এই ড্যামটি। এখানে একটি ভূগর্ভস্থ বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এটি দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রথম ধরনের। বাঁধটি বরাকর নদীর উপর অবস্থিত। হ্রদটি 25 বর্গ মাইল জুড়ে বিস্তৃত। পর্যটকদের অত্যন্ত প্রিয় পাহাড়, জল, জঙ্গলে ঘেরা মাইথন।
এটা আসল বিউটি।
নৌকা বিহারের ব্যবস্থা রয়েছে। অজস্র পিকনিক স্পট এদিক ওদিকে।
এটা তো ড্যাম, টুরিস্ট স্পট নয়।
ওগুলো দেখেছি আইল্যান্ড গুলো কি সুন্দর একদম পুরো একদম দারুণ। ওই দেখ ওইখানে একটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা 10টা।
সারাদিন লাল মাটির দেশে কাটিয়ে সূর্যাস্তের পর আমরা আবার ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে।